আসসালামু আলাইকুম, আমি সাইফুল স্যার আপনাদেরকে যৌন সমস্যা স্থায়ী সমাধান যে সকল গাছ দ্বারাই সম্ভব সেই সকল গাছকে আমি পরিচয় করে দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো আমি সাইফুল স্যার আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও দিয়ে থাকি, অনেকেই রিকোয়েস্ট করে থাকেন। তো আজকে একটি মানুষ পুরুষের জীবনে সবচেয়ে উপকারী একটি ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে। এই যে দেখতেছেন কাটাকুমারী গাছের ফল, যে কাটাকুমারী গাছ, এই কাটাকুমারী গাছের ডোগা সাপে খায়, পুরুষে খেলে যৌন শক্তি বৃদ্ধি পায়, কিন্তু এই ফলটা যদি কোনো পুরুষে খায় যৌন শক্তি স্থায়ীভাবে সমাধান হয়ে যায়। এই এই ফলটা দ্বারাই কিন্তু আমি যৌন শক্তির চিকিৎসাটা মূল উৎস হিসাবে ব্যবহার করে থাকি। তো ওই ফলটা দ্বারা যে যৌন সমস্যা স্থায়ী সমাধানের জন্য আমি একটি হালুয়া, একটি মদক, একটি মালিশ, এই তিনটা মিলে একটা কোর্স আপনাদের মাঝে দিয়ে থাকি। এটা আমাদের জায়ফল, কাইফল, আকর করা রসসিদ্ধ রসমূলক রসমূল, এরপরে শতমূল, শঙ্খমূল, শিমলমূল, বীর্যমণি, বীর্যকণ্ঠা, নাসা, আলকুশি, বিসি পাউডার শোধন করে যে আমি ওষুধটা তৈরি করি, তার মধ্যে এইটাই সবচেয়ে বেশি উপকারী এই কাটা কুমারী গাছের ফলটা। এটা আমি নিজে চাষ করে, আমি নিজে উৎপন্ন করে আপনাদের মাঝে ওষুধের মাঝে এটা দিয়ে থাকি। এটা শুধু যৌন শক্তি স্থায়ী সমাধানের জন্য। যারা বিয়ে করতে ভয় পায়, হালাল স্ত্রীর কাছে লজ্জা পায়, সময় কম পায়, একবার গেলে স্ত্রীর কাছে আরেকবার যাইতে পারে না, অন টাইম সেক্সি বড়ি সেবন করতে হয়, আমি তাদেরকে বলছি জীবন আর কোনোদিন অন টাইম সেক্সি বড়ি সেবন করতে হবে না। যৌন শক্তি স্থায়ী সমাধান একমাত্র এই গাছ। প্লিজ বন্ধুরা, যদি কোনো ভাই এই ওষুধগুলা, যে ওষুধগুলার দ্বারা যৌন সমস্যা স্থায়ী সমাধান হয়ে থাকে, একটি মালিশ, একটি মদক, একটি হালুয়া, এই তিনটা মিলে একটা ফুল কোর্স যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার চেম্বার থেকে আপনারা সংগ্রহ করবেন। অথবা যারা প্রবাসী জীবনযাপন করতেছেন, আসার মতো সময় সুযোগ হয় না, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো আমারকে অর্ডার করবেন। আমি দেশে বিদেশে পার্সেল দিয়ে থাকি। যৌন সমস্যা স্থায়ী সমাধানের জন্য যে কোর্সটি আমি দিয়ে থাকি, হান্ড্রেড পারসেন্ট কাজ না হলে টাকা রিটার্ন, ফুল কোর্স।